আয়ারল্যান্ড সিরিজে বাংলাদেশের ব্যাটিং কোচ আশরাফুল, টিম ডিরেক্টর রাজ্জাক। বাংলাদেশ ক্রিকেট board BCB আসন্ন আয়ারল্যান্ড হোম সিরিজের জন্য সাবেক ক্রিকেটার মোহাম্মদ আশরাফুলকে খণ্ডকালীন ব্যাটিং কোচ এবং বিসিবি পরিচালক আব্দুর রাজ্জাককে টিম ডিরেক্টর হিসেবে নিয়োগ দিয়েছে। এই সিদ্ধান্তটি সম্প্রতি বিসিবির বোর্ড সভায় নেওয়া হয়েছে। মোহাম্মদ আশরাফুল ব্যাটিং কোচ, তাকে তার আন্তর্জাতিক খেলার অভিজ্ঞতা এবং কোচিং কোর্স সম্পন্ন করার কারণে এই দায়িত্ব দেওয়া হয়েছে। আপাতত এটি আয়ারল্যান্ড সিরিজের জন্য খণ্ডকালীন নিয়োগ। আব্দুর রাজ্জাক টিম ডিরেক্টর, তার কাজ হবে দলের সবকিছু পর্যবেক্ষণ করা এবং টিম ম্যানেজমেন্টের প্রয়োজনে সহযোগিতা করা। তবে সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাহুদ্দিন তার আগের পদেই বহাল থাকছেন, তার পদাবনতি বা বহিষ্কার করা হয়নি। এই সিদ্ধান্তটি নিয়ে ক্রিকেট মহলে বেশ আলোচনা চলছে। আপনার কি মতামত কমেন্টে জানাবেন। ভিডিওতে ভালো লাগলে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।